ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের এফ সিক্সটিন গুলি করে নামিয়েছে বলে দাবি করছেন কেউ কেউ। দাবির সপক্ষে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে এই ভিডিও। আর এক দলের পাল্টা দাবি, এই ভিডিও ভারতীয় বিমান বাহিনীর ভেঙে পড়া রাফালের। কে ঠিক? সত্যি কি নিয়ন্ত্রণ রেখার কাছে ভেঙে পড়েছে কোনো এফ সিক্সটিন কিংবা রাফাল? ভিডিওর স্ক্রিনশট দিয়ে গুগলে খুঁজে জানা গেল ভিডিওটি প্রায় এক বছরের পুরনো। দু হাজার চব্বিশের চৌঠা জুন মহারাষ্ট্রে নাসিকের একটি গ্রামে ভেঙে পড়ে বায়ুসেনার সুখোই থার্টি এমকেআই। ভাইরাল হওয়া এই ভিডিও সেই দুর্ঘটনার। এক্সের অ্যাসিস্ট্যান্ট গ্রকও বলছে, ভারত পাকিস্তান কূটনৈতিক টানাপোড়েনের আবহে গুজব ছড়াতেই ভাইরাল করা হয়েছে এই ভিডিও। পেহেলগাঁও কাণ্ডের আবহে ভাইরাল হচ্ছে এমন অনেক কিছুই, এর কিছু সত্যি, বাকিটা গুজব। তাই গুজবে কান দেবেন না প্লিজ। আর ঠিক খবর জানতে নজর রাখুন আনন্দবাজার ডট কমে।
ফলো করুন আনন্দবাজার ডট কম।